السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد. প্রিয় দেশবাসী, যে যেখান থেকে ভিডিও প্লে করেছেন, সকলকে আন্তরিক মুবারকবাদ এবং সকলের প্রতি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আল্লাহ তাআলার নিকট অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাআলা পবিত্র জুমাবার, ইয়াউমুল জুমাবারে আল্লাহ তাআলা দ্বীনি এক ফিকির নিয়ে বসার তৌফিক দিয়েছেন, এজন্য আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকে 2025 সনের ফেব্রুয়ারি মাসের 21 তারিখ, রোজ শুক্রবার। আমরা সকলেই, বিশেষ করে যারা বাংলা ভাষাভাষীর অনুগামী, তারা আমরা সকলেই জানি আজকের দিনটা বিশেষ একটা দিন। এই দিনকে নিয়ে বিশেষ এক দিন হিসাবে উদযাপন করা হয়, এমনকি সেটা আন্তর্জাতিক ভাষা দিবস হিসাবে স্বীকৃতি পেয়েছে। তো আজকের যে দিনটা, সেই দিন সম্পর্কে কোরআন এবং হাদিস কি বলে, সেই সম্পর্কে আমরা অল্প সময়ে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল যে নবীজির ভাষা কোনটি, বা নবীজি আরবি ভাষাকে কেন ভালোবাসেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে কয়েকটি কারণ উল্লেখ করেছেন। তার মধ্যে একটা হচ্ছে, নবীজি বলেন, "উহিব্বুল আরব লিসালাস", আমি আরবি ভাষাকে তিনটি কারণে খুব ভালোবাসি, খুব মহব্বত করি। তার মধ্যে একটি হচ্ছে লিআন্নি আরবিয়ুন, কেননা আমি আরবি, আমি নিজে আরবি, এজন্য আমি আরবি ভাষাকে ভালোবাসি। এমনকি ওয়ালিসানু আহলিল জান্নাহ আরবিয়ুন, যে সমস্ত ব্যক্তিরা জান্নাতে যাবে, আল্লাহ তাআলা তাদের ভাষাকেও আরবি ভাষা হিসেবে নির্ধারণ করেছেন। ওয়ালিসানুল কোরআন আরবিয়ুন, এবং কোরআনের ভাষা সেটাও আরবি ভাষা। এমনকি মহান আল্লাহ তাআলার ভাষাও আরবি। আল্লাহ তাআলার মূল ভাষা আরবি, অর্থাৎ আল্লাহ তাআলার মূল ভাষা বলতে আল্লাহ তাআলা যেহেতু কোরআন নাজিল করেছেন, কোরআনের ভাষা যেহেতু আরবি, সেজন্য আল্লাহ তাআলার ভাষাও আরবি, সেটার উপর করতে বলা হয়। তো আমরা 21শে ফেব্রুয়ারিকে নিয়ে যতটুক মাতামাতি করি, যতটুক উদযাপন করার চেষ্টা করি, তার মধ্যে রয়েছে অপচয় এবং শরীয়ত বিরোধী অনেক কাজ। যেমন আমরা শহীদ মিনার বলেন বা স্মৃতিসৌধ বলেন, আমরা যেখানে ফুল দেই বা পবিত্রতা রক্ষার্থে জুতা খুলে প্রবেশ করি, এটা কি ইসলামে বৈধতা দেয়? না, কখনো এটা ইসলামে বৈধতা দেয় না। কারণ একটা বিষয় দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানব, মহান আল্লাহ তাআলার পরেই যার স্থান। আর সেই ব্যক্তি শুয়ে আছেন মদিনা মুনাওয়ারার মধ্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফের আশেপাশে কোনো ফুল, কোনো ফুলদানি, জাঁকজমকপূর্ণ কিছুই নেই।
সেই হিসাবে একজন মানুষের স্মৃতি হিসাবে বা তার এন্তেকাল হয়ে গিয়েছে, সেই হিসাবে তাকে সম্মান জানানোর জন্য আমরা কতটুকু করতে পারবো, ইসলাম কতটুকু বৈধতা দেয়? অথচ মাসালা হচ্ছে যে কোনো ব্যক্তি মারা গেলে তার কবরকে বাধাই করা, ইট দিয়ে বা রড সিমেন্ট যেটাই বলেন, বাধাই করা, সেটাও ইসলামে নিষেধাজ্ঞা আসছে। তো আমরা এখানে যে 21শে ফেব্রুয়ারি যে উদযাপন করি, সেখানে ভাষা শহীদ অনেকেই আন্দোলনে মারা গিয়েছে, রফিক, বরকত, জব্বার, সালাম, শফিউর, আওয়াল, ওহিউল্লাহ, এমন অনেকেই এন্তেকাল করেছেন। তো আমার একটা প্রশ্ন হচ্ছে, ওই সময় 1952 সনের 21শে ফেব্রুয়ারিতে বা 22শে ফেব্রুয়ারিতে যারা মারা গিয়েছে, এন্তেকাল করেছে, তারা যে এন্তেকাল করেছেন তাদেরকে যদি আমরা এতটুকু সম্মান দেই, এতটুকু শ্রদ্ধা জানাই, বা এই দিনটাকে যদি আমরা এতটুকু গভীরে নিয়ে যাই, তাহলে 5ই আগস্ট, সেই 5ই আগস্টে যারা মারা গিয়েছে তাদেরকে আমরা কি বলবো, বা 5ই আগস্টকে আমরা পরবর্তী বছর কি দিন হিসাবে উদযাপন করব, সেটা আপনাদের নিকট আমার প্রশ্ন। ভাষা শহীদের মধ্যে 1952 সনে যে সমস্ত ভাইয়েরা মারা গিয়েছেন, অর্থাৎ যে সমস্ত ভাইয়েরা শহীদ হয়েছেন, তাদের সংখ্যা কতটুকু? তাদের সংখ্যা নির্দিষ্টভাবে জানা যায়নি। তবে 1952 সনের পরে বিভিন্ন পত্রিকা বা বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে যতটুকু জানা গিয়েছে যে 1952 সনের 21শে ফেব্রুয়ারিতে চারজন মারা গিয়েছেন, রফিক, বরকত, জব্বার এবং আব্দুল সালাম। এই চারজন 21শে ফেব্রুয়ারিতে মারা গিয়েছে। আর চারজন ব্যক্তি তারা 22শে ফেব্রুয়ারিতে মারা গিয়েছে, অর্থাৎ শফিউর রহমান, আব্দুল আউয়াল, ওহিউল্লাহ এবং অজ্ঞাত আরেকজন ব্যক্তি। এই চারজন 22শে ফেব্রুয়ারিতে মারা গিয়েছে। এই আটজন। তবে ওই সময় যে গভর্নর যিনি ছিলেন তাজউদ্দিন, তো উনি ওনার যে ডায়েরি, ব্যক্তিগত ডায়েরি ছিল, সেই ডায়েরির মধ্যে পাওয়া যায় যে 21 তারিখ, 21শে ফেব্রুয়ারিতে চারজন ব্যক্তি মারা গিয়েছে এবং এই দিন আহত হয়েছে প্রায় 30 জনের উপরে। টোটাল 21শে ফেব্রুয়ারি বা 22শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলন দিনকে কেন্দ্র করিয়া 10 থেকে 11 জন ব্যক্তি শহীদ হয়েছেন। তবে সর্বোচ্চ যারা লিখেছেন বিভিন্ন পত্রিকা বা বিভিন্ন গণমাধ্যমে, সর্বোচ্চ মত পাওয়া যায় যে 30 থেকে 40 জন ব্যক্তি মারা গিয়েছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, 21শে ফেব্রুয়ারিতে ভাষা আন্দোলনে বেশি লোক মারা গিয়েছে নাকি 5ই আগস্টে বেশি লোক মারা গিয়েছে? 5ই আগস্টের তো হিসাব নিকাশ সম্ভব না। এই অধিক পরিমাণ মানুষ মারা গিয়েছে, তাদের হিসাব নিকাশ আদৌ সম্ভব না। তাই এই দিনটাকে আমরা, 5ই আগস্ট দিনকে আমরা কতটুকু উদযাপন করা দরকার বা এই দিনটাকে আমরা কতটুকু বড় করে দেখব? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলেন যে, "ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাক্কির।" কোরআনকে আল্লাহ তাআলা সহজ, মানুষ যাতে বুঝতে পারে সেজন্য আল্লাহ তাআলা সহজ করে নাজিল করেছেন। তো এই কোরআন আরবি ভাষায়, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবি ভাষাকে ভালোবেসেছেন। তবে এখানে একটা কথা হচ্ছে যে যারা এই যুদ্ধের মধ্যে বা ভাষা আন্দোলনে যারা মারা গিয়েছে তাদেরকে আমরা শহীদ বলি। একটা আফসোসের বিষয় হচ্ছে শহীদ শব্দটা আরবি শব্দ, শিন হা ইয়া দাল, এটা হচ্ছে শাহিদুন, শহীদ শব্দ। বাংলা তালব্য শ হয় দীর্ঘইকার হি দ, শহীদ। তো শব্দটা মূলত আরবি শব্দ, এস্তেলাটা আরবি শব্দ এবং তার পারিভাষিক বলেন, আবিধানিক অর্থ বলেন এবং যেখানে প্রয়োগ হবে সেটাও একটা আরবি শব্দ থেকে প্রয়োগ হচ্ছে, কিন্তু সেটাকে আমরা বাংলা অর্থে ব্যবহার করি। এমনকি আমি নিজের চোখে দেখেছি যে অন্য ধর্মের হিন্দু, ওই সময় তো হিন্দুর সংখ্যা বেশি ছিল, হিন্দু বা অন্য ধর্মে যারা আছে ওই ভাষা শহীদে বা ৭১-এ মারা গিয়েছে তাদের নামের আগেও শহীদ শব্দটা আছে। তো এখানে কি শহীদ শব্দের অপব্যাখ্যা করা হলো না? হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, আশ-শাহীদু খামসুন, এখানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু শহীদকে পাঁচ ভাগে ভাগ করেছেন। কোনো কোনো হাদিসের মধ্যে সর্বোচ্চ সাত ভাগে শহীদকে ভাগ করা হয়েছে। এখানে একটা হচ্ছে হুকমান, আরেকটা হচ্ছে হাকিকি। হাকিকি শহীদ হচ্ছে যারা আল্লাহর রাস্তায়, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় আল্লাহর দ্বীনকে বুলন্দ করার জন্য, আল্লাহর দ্বীনকে উঁচু করার জন্য যারা ইন্তেকাল করেছেন, এদেরকে বলা হয় হাকিকি শহীদ। আর হুকমান শহীদ হচ্ছে যে সে সরাসরি শহীদ নয়, তবে শহীদের মর্যাদা অবশ্যই পাবে। এটাকে বলা হয় শাহিদুদ দুনিয়া ওয়াল আখিরা। আরেকটা হচ্ছে শাহিদুল আখিরা। শাহিদুল আখিরা যারা, সেটা হচ্ছে হুকমি শহীদ, অর্থাৎ দুনিয়াতে সে এটা কিছুই পাবে না, কিন্তু আখিরাতে আল্লাহ তাআলা এটার প্রতিদান অবশ্যই দিবে। আর শাহিদুদ দুনিয়া ওয়াল আখিরা হচ্ছে যে সমস্ত ব্যক্তি আল্লাহর দ্বীনকে রক্ষা করার জন্য, আল্লাহর দ্বীনকে বুলন্দ করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন, তারা হচ্ছেন শাহিদুদ দুনিয়া ওয়াল আখিরা। দুনিয়াতেও শহীদ, আখিরাতেও শহীদ। পার্থক্য হচ্ছে, একটা হচ্ছে পার্থক্য যে যারা হাকিকি শহীদ, তাদেরকে তাদের গোসল দেওয়া, তাদের অন্য অন্য কিছু কাজ আছে যেগুলো ব্যতিক্রম, তাদেরকে গোসল দেওয়া যাবে না। তাদের শরীরে যেই কাপড় থাকবে সেই কাপড় দিয়ে তাদেরকে কাফন দিতে হবে, কবরস্থ করতে হবে। কিন্তু যে সমস্ত ব্যক্তি দ্বীন ছাড়া অন্য কাজে দেশ রক্ষার্থে বা ভাষার জন্য বা নিজের সম্পদ রক্ষা করার জন্য বিভিন্ন কারণে যদি শহীদ হয়ে থাকে, তাহলে তাকে হাকিকি শহীদ বলা যাবে না, তাকে হুকমি শহীদ বলা যাবে। সে শহীদের সওয়াব পাবে, তবে এই সওয়াবটা পাবে সে আখিরাতের মধ্যে। এই জন্য সুপ্রিয় দর্শক, আপনাদের সকলের নিকট একটা বিষয় আবেদন, সেটা হচ্ছে এরপরে আমরা যে একটা কাজ করি সেটা একটা শিরকি কাজ এবং সেটা অপচয়, যে আমরা ওইখানে ফুলের তোড়া দিই। আচ্ছা, আপনার বিবেকের কাছে একটা প্রশ্ন রাখি আমি, এখানে আপনি ফুলের তোড়া দ্বারা সেই শহীদের কতটুকু ফায়দা হলো? বরং ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, আল্লাহ তাআলা বলেন যে অপচয় করা শয়তানের ভাই, যে অপচয় করলো সেই শয়তানের ভাইয়ের সম্পৃক্ততা হলো, এরকম আর কি। তো এখানে যে আমি ফুল দিলাম, টাকা নষ্ট করলাম, সেটা জবাবদিহি কে করবে? এজন্য এই একটা আসলে বলতে কি, আমরা এখানে হিন্দু ভাই যারা আছে তারা করে দুর্গা পূজা, আমরা করি দরগা পূজা, দরগা পূজা করি আমরা। কারণ এখানে কোনো জীব না, এটা একটা জড় পদার্থ, এখানে আপনি কি পূজা করবেন? এখানে আপনি ফুল দেওয়ার দ্বারা তার কবরে কি ফায়দা হবে? কোনো ফায়দা হবে না। এবং আমরা কি করি, পবিত্রতা রক্ষার্থের জন্য আমরা জুতা খুলে এখানে প্রবেশ করি, অথচ আপনার জুতা যদি পবিত্র থাকে আপনি মসজিদে ঢুকতে পারবেন, মাসালা হচ্ছে এটা। কিন্তু আমরা সেখানে এরকমভাবে ঢুকি এবং আমি নিজের চোখে দেখতে পেয়েছি যে যাওয়ার সময় তারা সোজা যা এবং বের হওয়ার সময় তারা পিছ দিকে আসতে আসতে পিছ দিকে বের হয়, মানে সরাসরি শহীদ মিনারকে পিছনে ফালায় না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই কোরআন এবং হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।